হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওতে বলবো যে কীভাবে আপনারা ChatGPT মাধ্যমে আপনারা মানে কন্টেন্ট খুঁজবেন কীভাবে, বা কীভাবে আপনারা কন্টেন্টের SEO করবেন এবং কীভাবে আপনার ভিডিওর স্ক্রিপ্ট লিখবেন। তো এই নিয়ে এই ভিডিওটা বানিয়েছি এবং আপনারা যদি চান তাহলে থাম্বনেলও বানাতে পারবেন, থাম্বনেল টেক্সট আইডিয়াও নিতে পারবেন। তো সব ChatGPT মাধ্যমে করবেন। তো আমি আপনাদের এটা দেখাবো, ঠিক আছে। তো তার জন্য সবার প্রথমে জাস্ট আপনাদের ফোনে এই ChatGPT অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। ডাউনলোড করে আপনারা মানে লগ ইন করবেন, ঠিক আছে। তো লগ ইন করবেন, তারপর দেখতে পাচ্ছেন এরকম ChatGPT এসে যাবে। তো এখান থেকে আপনারা জাস্ট কন্টিনিউ কন্টেন্ট যদি খুঁজছেন আপনি কী ধরনের কী কোন বিষয়ে ভিডিও বানান, ঠিক আছে। তো যে বিষয়ে ভিডিও বানান সেই বিষয়ে যদি আপনারা বলেন যে দশটা কন্টেন্ট আইডিয়া দাও, তাহলে অবশ্যই এখানে দিয়ে দেবে। তো ধরো আমি একটা টেকনিক্যাল ইউটিউব ইউটিউব চ্যানেল আমার আছে, তো আমি টেকনিক্যাল ভিডিও বানাই। তো আমি যদি বলি যে ফেসবুক নিয়ে দশটা কন্টেন্ট আইডিয়া দাও, আমি লিখছি এখানে, আমি লিখলাম আমি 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 টেকনিক্যাল ইউটিউব চ্যানেলের জন্য ফেসবুক নিয়ে দশটা কন্টেন্ট আইডিয়া দাও, আমি এটা লিখলাম। দেখতে পাচ্ছেন রেজাল্ট দেখতে পাচ্ছেন একজন মনে ফেসবুক পাসওয়ার্ড ভুলে গেলে কীভাবে রিকভার করবেন, তারপরে হ্যাক হওয়া ফেসবুক অ্যাকাউন্ট ফেরত পাওয়ার জন্য। তারপর দেখতে পাচ্ছেন এই ধরনের কিন্তু দশটা কন্টেন্ট আইডিয়া কিন্তু দিয়ে দিল, ঠিক আছে। তো এরকমভাবে আপনি কন্টেন্ট আইডিয়া কিন্তু খুঁজবেন। ধরো আমি ফেসবুক প্রোফাইল আইডি ফেসবুক প্রোফাইলকে হ্যাকিং থেকে সুরক্ষিত রাখবো কীভাবে, তো যদি আমি এটা কপি করে এখান থেকে আমি কপি করলাম, কপি করে যদি আমি বলি যে এটা স্ক্রিপ্ট লিখে দাও, তাহলে এটা এটা স্ক্রিপ্ট লিখে দাও, তাহলে দেখবেন আমি এটা লিখে এখানে দিচ্ছি। বন্ধুরা আমি এখানে লিখলাম ফেসবুক প্রোফাইলকে হ্যাকিং থেকে সুরক্ষিত রাখার পাঁচটি টিপস। তো script, thumbnail idea, video tag ও ভিডিও ভিডিও স্ক্রিপ্ট টাইটেল। তো এইগুলো লিখে আমি যদি সার্চ করি তাহলে দেখুন এখানে কিন্তু সব কিছু কিন্তু দিয়ে দেবে। দেখতে পাচ্ছেন অসাধারণ। দাঁড়াও বন্ধুরা দেখাচ্ছি। তো প্রথমে দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিপ্ট লিখে দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিপ্ট। তো হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন হেভি সুন্দর করে কিন্তু লিখে দিয়েছে। আর দেখতে পাচ্ছেন এখানে টিপ ওয়ান, তো স্ট্রং পাসওয়ার্ড, তারপর দেখতে পাচ্ছেন টু ফ্যাক্টর। তারপর আপনার নিচের দিকে যদি যাই তাহলে আপনাদের আমরা যে থাম্বনেল ট্যাগ দেখো দেখতে পাচ্ছেন, ভিডিও টাইটেল দেখতে পাচ্ছেন, ফেসবুক হ্যাকিং থেকে টাইটেলটাও কিন্তু খুব সুন্দর লিখে দিয়েছে এবং থাম্বনেল আইডিয়া দেখুন থাম্বনেল আইডিয়া কিন্তু দিয়ে দিয়েছে। তারপর দেখতে পাচ্ছেন ট্যাগ এখানে দিয়ে দিয়েছে, ভিডিও ট্যাগস। তো এখান থেকে চাইলে আপনি এখান থেকে কপি করে নিতে পারবেন, আপনার বাংলা ইংলিশ দিয়ে দিয়েছে। তারপর ভিডিও ডেসক্রিপশন দিয়ে দিয়েছে, ঠিক আছে। এবার যদি আমি লিখি যে একটা থাম্বনেল বানিয়ে দাও, তাহলে সেটাও কিন্তু দিয়ে দেবে, ঠিক আছে। তো আমি লিখছি এখানে।